বন্ধুরা, যারা নতুন থাইল্যান্ড যাওয়ার চিন্তাভাবনা করতেছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী, অনেক কিছু জানতে পারবেন। যদি সম্পূর্ণ ব্লগটি দেখেন অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। আমিও নতুন, আমার এই ফার্স্ট ট্রিপ এই যে থাইল্যান্ডে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, আমি আজকে থাইল্যান্ড যাচ্ছি First time. আমি শেয়ার করব সবার সাথে আমার থাইল্যান্ডের যাত্রা।
নিয়মাবলীটি ভালো করে পড়ে নিন। Safety card is kept in front of your seat pocket. Please read it carefully. আপনাদের মনোযোগ ও সহযোগিতার জন্য ধন্যবাদ। Thank you for attention and kind cooperation.
আমরা Immigration শেষ করে আমাদের ফ্লাইটে উঠলাম। ফ্লাইট অলমোস্ট ছেড়ে দিছে। প্লেন মেঘের উপরে ভাসতেছে। ইতিমধ্যেই আমাদের জন্য খাবারের ব্যবস্থা, তো সবাইকে সবার সিটে খাবার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার খাবার, আমি বিফ নিছি আর সাথে ডাল আছে, খুবই টেস্টি ছিল। প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিট পরে আমরা থাইল্যান্ডের আকাশে, আমরা থাইল্যান্ডের মাটিতে ফ্লাই করব। প্লেন যখন উপরের দিকে উঠে এবং যখন ল্যান্ড করে, নিচের দিকে ল্যান্ড করে যখন, তখন খুবই রিস্কি থাকে, সবাই মনে খুব ভয় থাকে যে কি না কি। তো আল্লাহর রহমতে সুন্দরভাবেই আমরা ল্যান্ড করছি থাইল্যান্ডের এয়ারপোর্টে, আলহামদুলিল্লাহ।
আন্তর্জাতিক বিমানবন্দর Bangkok এ আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় দুপুর বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিট বেল্ট বেঁধে রাখুন। সিট বেল্ট বাঁধার আলোক সংকেত না নেভা পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত আপনারা অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন।
আমরা প্লেন থেকে নামলাম, নেমে এয়ারপোর্টের মধ্যে যাচ্ছি। এটা হচ্ছে সুবর্ণভূমি এয়ারপোর্ট, থাইল্যান্ড। খুবই বড় এয়ারপোর্ট, খুবই বড়। এক মাথা থেকে আর এক মাথা যাইতে একদম হাঁপাই যাওয়া লাগে, অনেক বড়। আমরা এখন আসছি মানি এক্সচেঞ্জ করতে, ডলার থেকে বাত বানাবো।
তো দেখা যাক এক এক ডলারে কত বাত করে দেয় আমাদেরকে। আমরা এক এক ডলারে চৌত্রিশ বাত করে পাচ্ছি। মানি এক্সচেঞ্জ শেষে আমরা সিম নিতে আসলাম, পাশেই দোকান, এয়ারপোর্টের মধ্যেই এগুলা। এরপরে আমরা যাব ইমিগ্রেশন কমপ্লিট করতে। তার আগে টাকা ভাঙ্গাই নিলাম আর সিম নিব। আমরা পাঁচ দিন থাকবো, পাঁচ দিনের একটা প্যাকেজ নিব। তিনশো উনপঞ্চাশ বাত নিল, পাঁচ দিনের ফুল আনলিমিটেড ইন্টারনেট দিল আমাদেরকে।
এখন যাচ্ছি ইমিগ্রেশনের দিকে।
এয়ারপোর্ট অনেক বড়, এর মধ্যে হাজার হাজার মানুষ, এত মানুষ, এত বড় এয়ারপোর্ট, মানে সবাই সিরিয়ালে আছি। তো আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে গাড়ির জন্য ওয়েট করতেছি। আমাদের গাড়ি করা বাংলাদেশ থেকেই। তো আমাদের নাম নিয়ে দাঁড়াইছিল এই যে মেয়েটা, এরা হচ্ছে থাইল্যান্ডের এজেন্সি। আমাদের বাংলাদেশের এজেন্সি যারা আছে ওরা ওদের সাথে কন্ট্রাক্ট করে সব কিছু ফিক্স করে রাখে আগেই। সো আমাদের গাড়ি এসে গেছে, আমরা গাড়ির ভিতরে। এখন আমরা হোটেলের দিকে যাব। খুবই বড়, খুবই বড় এবং খুবই সুন্দর এয়ারপোর্ট, থাইল্যান্ড সুবর্ণভূমি এয়ারপোর্ট। অনেক বড় স্পেস নিয়ে এয়ারপোর্টটা, মোটামুটি অনেক বড়, আমার দেখা অনেক বড় একটা এয়ারপোর্ট। আমরা হোটেলে উঠে চেকিং করার পরে আমরা এখন হালাল ফুড খুঁজতেছি, বাংলাদেশি খাবার আমরা খাবো, সেজন্য বাংলাদেশি দোকান খুঁজতেছি, বাংলাদেশি রেস্টুরেন্ট। আমরা অলমোস্ট বাংলাদেশি রেস্টুরেন্ট পেয়ে গেছি যেখানে হালাল ফুড পাওয়া যাবে, সব রকমের খাবার আইটেম আছে। খাবার শেষে আমরা এখন সিগন্যালে দাঁড়াই আছি, সিগন্যাল পড়লে আমরা রাস্তার ওপারে যাব। রাস্তার অপোজিটে এসে দেখলাম যে মাছ ফ্রাই বিক্রি করতেছে, ফুল কাঁচা মাছটা, এটা কিভাবে খাবে আমি জানি না। তো আমাদের আজকে ছিল ফ্রি ডে, তো আমরা নিজেদের মতো ঘুরতেছিলাম, আমি আর আমার ট্যুর পার্টনার এক বড় ভাই আছে, আমরা দুজনে ঘুরতেছিলাম। অনেক সুন্দর এবং সাজানো গোছানো সব কিছুই। তো অনেক বিজি শহর। আর একটা জিনিস দেখলাম থাইল্যান্ডে, দিনে এক রূপ রাতে এক রূপ। তো অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো এখানে আইসা, না আসলে বুঝতাম না হয়তো। দিনে নর্মাল ন্যাচারাল সব কিছু, রাতে অন্য রকমের সব কিছু। যারা গেছেন তারা অবশ্যই জানেন। এখন আমরা দেখব রাতের থাইল্যান্ড। আমি আর কিছু বলবো না, জাস্ট আপনারা দেখেন আর ভেবে নেন থাইল্যান্ডে কি কি হয়।